এই যে ঢাকা, মহানগরী ঢাকা, কত আশার নিরাশায় ঢাকা। আলো ঝলমল রাজধানী ঢাকা, আলোর নিচে অন্ধকারে ঢাকা। কত লোক আসে যায় এখানে আপন আপন ভাগ্যের অন্বেষণে, কেউ দুর্ভাগ্য নিয়ে ফিরে যায়, কারো ঘুরে যায় ভাগ্যের চাকা। কেউ দ্রুত সিঁড়ি বেয়ে উঠছে, আর কেউ বা চাপা পড়ে মরছে। দিবানিশি কত খেলা জমে এখানে, সব নিয়ে এখানে বেঁচে থাকা। ঢাকা এক সুন্দরী নারীর মতন, ভেতরে যার নেই সুন্দর মন। বড় বড় কত কথা হয় এখানে, কাজের বেলা দেখি সব ফাকা। কত বড় মাপের বক্তারা আসেন সভা সেমিনার বাজিমাত করেন, মানুষের ভাগ্য বদলের কথা বলে নিজ ভাগ্য ফেরাতে তারা পাকা। আজকে সবাইকে বুঝতে হবে, নিজের ভাগ্য নিজেই বদলাতে হবে। তুলে লও হাতে কাস্তে ও হাতিয়ার, বদলাতে আপন ভাগ্য রেখা।